আল্লাহ বলছেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা। যখন মুসা যৌবনে চলে গেলেন, আল্লাহ মুসা নবীকে দুইটা জিনিস দিলেন। জোরে বলেন কয়টা? ইলম এবং হিকমত, জ্ঞান এবং প্রজ্ঞা দিলেন। মুসা নবী একদিন দুপুর বেলা ঘুরতে বের হয়েছেন, দেখলেন দুইজন লোক ঝগড়া করছে, একজন ফেরাউনের বংশের, আরেকজন মুসা নবীর বংশের। ফেরাউনের বংশের লোকেরা তো জনপদ চালায়, শাসন করে। এখন বলেন তো, কারো যদি কাছের কোনো লোক ক্ষমতায় থাকে, তাহলে বাদবাকি চেলা চামুন্ডাদের সাহস তখন কম থাকে না বেশি থাকে? কয়, "চিনস আমারে, চিনস?" এরকম একটা হেডাম ভাবসাব নিয়ে চলে, আছে না নাই?
আছে।
কিন্তু ভালো মানুষ যারা, এরা আরো বিনয়ী হয়, এরা আরো কি হয়? তো কারবারটা এমনই, ফেরাউনের বংশের এক লোক মুসা নবীর বংশের লোকের উপরে নির্যাতন করছে। মজলুম ব্যক্তিটি মুসা নবীকে দেখে তার কাছে সাহায্য চাইল। মুসা নবী এগিয়ে গেলেন, তিনি মীমাংসা করে দিতে চাইলেন, কিন্তু ফেরাউনের বংশের লোকটা ঘাড় তেরা, সে কথাই শোনে না। মুসা নবীর রাগ ছিল কম না বেশি?
বেশি।
মারছেন একটা ঘুষি, এক ঘুষিতেই সে শেষ, মরে গেছে। এখন আপনারা বলবেন, "হুজুর, কিল দিলে কি মানুষ মরে?" আচ্ছা, বক্সিং খেলা আছে না? তারপর আরেকটা আছে না, রেসলিং? মানুষের শরীরে এমন পাঁচ ছয়টা সেন্সিটিভ জায়গা আছে, ঠিক মতো ঘুষি মারলে কিন্তু মানুষ কি হয়? মারা যেতে পারে। তো মুসা নবী তো এমনিই ছিলেন রাগী নবী, আর নবীদেরকে সুঠাম শক্তিশালী করেছেন কে? আসলে কিলটা মারছেন রাগের চোটে, ভাবেন নাই মারা যাবে, কিন্তু এটা কি? মারা গেছে। এই খবর ফেরাউনের কাছে গেছে। ফেরাউন এবার বলল, "মুসাকে গ্রেফতার করো।" এখন যখন ফেরাউন এই কথাটা বলল, সভাসদে একজন ব্যক্তি ছিলেন যিনি মুসা নবীকে পছন্দ করতেন। কোরআনে তার কথা বলা হয়েছে এইভাবে, "ওয়াজাআ রাজুলুম মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ।" ওই ব্যক্তি দৌড়ে দৌড়ে এসে মুসা নবীকে বললেন, "মুসা পালাও, নইলে ফেরাউন তোমাকে ধরে জেলখানায় ঢুকায় দিবে।" মুসা নবী তখন হিজরত করলেন, অজানা গন্তব্যে তিনি পথ চলা আরম্ভ করলেন। পথ চলতে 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 মাদায়েনের একটা কুয়ার কাছে পিপাসার্ত অবস্থায় তিনি দাঁড়ালেন। খুবই ক্লান্ত, পরিশ্রান্ত, পিপাসার্ত, ভাবলেন এই কুয়া থেকে পানি পান করবেন, কিন্তু দেখলেন কুয়ার মধ্যে লম্বা লাইন, কিছু রাখালেরা তাদের পশুর পাল নিয়ে দাঁড়িয়ে আছে, পশুর পালকে পানি পান করাবে। এদিকে দূরের দুইটা মেয়েকে দেখলেন দাঁড়িয়ে আছে পশুর পাল নিয়ে, তাদেরকে দেখতে অসহায়ের মতো দেখাচ্ছে। তিনি দুই মেয়ের কাছে গিয়ে বললেন, "কি ব্যাপার, অসহায়ের মতো দাঁড়িয়ে আছো কেন?" দুই মেয়ে তখন বলল, "আমাদের ঘরে কোনো পুরুষ মানুষ নেই, আছেন আমাদের এক বাবা, আবুনা শাইখান কাবীরা, আমাদের বাবা অতিশয় বৃদ্ধ, এই কারণে আমরা আমাদের পশুর পাল নিয়ে মরুভূমিতে আসি। কিন্তু আমরা তো মহিলা মানুষ, পুরুষদের ভিড়ের মধ্যে আমরা যাই না। দিনদার মহিলা কখন পুরুষের সাথে ঘেঁষাঘেঁষি করে চলে না। কিন্তু আমাদের সমাজে দেখা যায় পুরুষের সাথে এরকম ঘেঁষাইয়া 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 চলে। অবশ্য এই ধরনের নারী কয়ারগাছি আর কালীগঞ্জে নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি কন আপনারা? আছে এরকম? একজন নারী ইমানদার, মোমেন নারী, তিনি কি কখনো পুরুষের সাথে ঘেঁষায়া ঘেঁষায়া হাঁটেন নাকি? একজন নারী যখন পথ চলবেন পর্দা করে, তিনি পথের এক পাশে হাঁটবেন। শুধু নারী নয়, পুরুষ মানুষও পথের এক প্রান্তে হাঁটবেন। কিছু কিছু ছেলে পেলে আছে রাস্তার মাঝখান দিয়া হাঁটে, এরকম আছে না নাই? এটা সুন্নতি তরিকা নয়। রাস্তার এক সাইড দিয়ে হাঁটবেন, মেয়েদেরকে দেখলে সম্মান করবেন, মেয়েদেরকে ডিস্টার্ব করবেন না, কারণ মেয়েরা হলো নারীর জাতি, নারী হলো মায়ের জাতি, মায়ের জাতিকে সম্মান দিয়েছেন কে? জন্য খবরদার যুবক ভাইয়েরা, মহিলাদেরকে ডিস্টার্ব করবেন না, বোনদেরকে রাস্তাঘাটে তাদেরকে সমস্যাগ্রস্ত করবেন না। আর আমার বোনেরা যারা আছেন, ঘর থেকে বের হলে পর্দা করে বের হবেন। চাকরি ব্যবসা সবই তো করা যাবে, কোনো অসুবিধা নাই, শুধু পর্দা মেনটেন করে করতে হবে। ঢলাঢলি মাখামাখি পুরুষের সাথে করা যাবে না। আপনার জন্য যে সকল 14 জন পুরুষ মাহরাম, তারা ছাড়া বাদবাকি কারো সাথে অপ্রয়োজনে কথাও আপনি বলবেন না, কারণ নারীদের কণ্ঠটাও সতরের অন্তর্ভুক্ত করেছেন কে?
আল্লাহ।
কিছু কিছু মহিলা আছে জোরে জোরে চিল্লায় কথা কয় না, এটা ঠিক না। কারণ আপনার কণ্ঠ নারীর কণ্ঠের মধ্যে একটা আকর্ষণ আছে না নাই? কণ্ঠের মধ্যেও আকর্ষণ আছে, কারণ বিপরীত লিঙ্গের প্রতি এরকম একটা অ্যাট্রাকশন, আকর্ষণ সৃষ্টিগতভাবে দিয়েছেন যিনি, তিনি কে?
আল্লাহ।
নারীর কণ্ঠ শুনলে যেমন পুরুষের ভালো লাগে, পুরুষের কণ্ঠ নারীর তেমন ভালো লাগে। তবে নারীরা নিজেদেরকে ফিতনা থেকে বাঁচানোর জন্য ধীরে কথা বলবেন, আস্তে কথা বলবেন, কণ্ঠটাও সতরের অন্তর্ভুক্ত। কিন্তু কিছু কিছু মহিলা রাস্তাঘাটে বের হলে, বাজারে ঘাটে গেলে চিল্লাই চিল্লাই কথা বলে, পুরুষদের সাথে ইচ্ছা মতো কথা বলে, আড্ডা দেয়। বিভিন্ন গ্রামে গঞ্জে ফেরিওয়ালা আসে, ফেরিওয়ালার সাথে বসে আড্ডা মারে। এইরকম মহিলা আমাদের ঝিনাইদহে নাই? কি কন আপনারা? আল্লাহ আমার বোনদেরকে হেদায়াত দেন।
আমিন।
আজকে কি মহিলা আছেন মাহফিলে?
আছে, আছে।
তাহলে তো আমার বোনেরা, হ্যাঁ, বেশি না? মহিলা তো বেশি থাকবেই, কারণ ইসলামে মহিলার অবদান। কথা কন না কেন আপনারা? শরম লাগে না? সর্বপ্রথম ইসলাম কবুল করছেন আপনারা না মহিলারা? সর্বপ্রথম শহীদ হয়েছে ইসলামের জন্য আপনারা না মহিলারা?
মহিলা।
মহিলাদের অবদান ইসলামে। আমার সম্মানিতা মাদেরকে, বোনদেরকে বলবো, প্লিজ এরকম ঘেঁষাঘেঁষি করে চলবেন না। একজন নারী তার চরিত্রকে হেফাজত করবে, শুধু নারী নয়, পুরুষও। চরিত্র হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। চরিত্র হলো সবচেয়ে বড় সম্পদ। আচ্ছা, আমরা কোন জায়গায় জানি ছিলাম মনে আছে? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এই তো আমি ফিনিশিং এর দিকে যাচ্ছি। মুসা নবী কয়টা মেয়ে দেখলেন?
দুইটা।
তো বললেন, ঠিক আছে, তাইলে তোমাদের পশুর পালকে তোমরা পানি পান করাইতে দেরি হয়, মানে সব পুরুষ যাওয়ার পরে তারা যায় পানি পান করায়। আর কিছু কিছু মেয়েরা আছে, ছেলে দেখলে আরো বের হয়। এটা কেন বললাম, আপনারা রাগ করবেন না তো? কিছু মহিলা ঘর থেকে বের হলে 2 ঘন্টা 3 ঘন্টা সাজগুজ করে। হাজবেন্ড বলছে, কই গো, তোমার এখনো হয় না? হলো? কয়, আশকারা দিছি, মাসকারাটা বাকি আছে, আরো কিছুক্ষণ অপেক্ষা করো। যে মহিলা বাড়ি থেকে বের হওয়ার সময় 2-3 ঘন্টা সাজগুজ করে, এই মহিলার চরিত্র খারাপ। কারণ পর পুরুষকে দেখাবার জন্যই সে ঘন্টার পর ঘন্টা সাজগুজ করলো। নইলে তো সাজগুজের কি দরকার? আপনি তো সাজগুজ করবেন, আপনার হাজবেন্ড বাসায় আসবে, আপনার হাজবেন্ড দেখবে, মনের মতো করে নিজেকে প্রস্তুত করবেন যাতে হাজবেন্ড আপনাকে দেখলে আপনার প্রেমে হাবুডুবু খায়। তো এত সাজগুজ, আপনি ঝিনাইদহতে যাবেন শপিং করতে, কালীগঞ্জ বাজারে যাবেন, তো কালীগঞ্জে আর ঝিনাইদহ বাজারে বের হওয়ার সময় এত লিপস্টিক, আস্কারা মাস্কারা, মেকআপ মারেন কেন? যাতে পরপুরুষরা আপনাকে দেখে বিভিন্ন আজে বাজে কমেন্ট করে, এই জন্যই তো সাজগুজ করে। কিছু মেয়েরা আবার সুন্দর করে সাজগুজ করে, বুঝছেন তো? আছে এরকম সেলফি মারে। আহা, এই সুন্দর চামড়া, যেটা আপনি আল্লাহর আইন, এটা পর্দা করতে হবে, এটা ঢেকে রাখতে হবে। মোল্লার আইন না আল্লাহর আইন? দেখাচ্ছেন তো, এখানে আলেমরা বসে আছেন। শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। কান চোখ শুধু নয়, শরীরের চামড়া পর্যন্ত কিয়ামতের দিন আপনার সব কুকর্ম ফাঁস করে দিবে। কার কাছে? আল্লাহকে ভয় করুন, পর্দার ভেতরে নিজেকে আবৃত করুন। আবার ইসলাম বিরোধীরা কয়, মোল্লারা পর্দার নাম করে মহিলাদেরকে শেষ করে দিল। আমরা যখন পর্দার কথা বলি, তোমাদের খারাপ লাগে কেন? আমরা বুঝি, কারণ তোমরা নারীদেরকে বেপর্দা অবস্থায় দেখে লুচ্চামির খায়েশ মিটাতে পারো না বলেই তোমরা পর্দার বিরুদ্ধে কথা বলো। যারা পর্দার বিরুদ্ধে কথা বলে, নারীরা এদের কাছে নিরাপদ নয়। এরা নারী প্রগতির কথা বলে, অথচ নারী ধর্ষিতা, লাঞ্ছিতা এদের হাতেই সবচেয়ে বেশি হয়।
আল্লাহ বুঝার তৌফিক দেন। মুসা নবী বললেন, তোমরা দাঁড়াও, আমি তোমাদের পশুর পালকে পানি পান করাই দিচ্ছি। সুবহানাল্লাহ পড়বেন না? তিনি পশুর পালকে পানি পান করাইয়া দিলেন। এই দুই মেয়ে কিন্তু সাধারণ পরিবারের মেয়ে নয়, নবীর মেয়ে, শুআইব নবীর মেয়ে। এই জন্য পুরুষের কাছাকাছি গিয়া ঠেসাঠেসি ঘেঁষাঘেঁষি করে। দুই মেয়ে আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরল। বাবা নবী শুআইব আলাইহিস সালাম বললেন, মেয়েরা এত তাড়াতাড়ি বাড়িতে আসলে কেন? তোমরা তো প্রত্যেক দিন আসতে আসতে অনেক দেরি হয়, কুয়া থেকে পানি পান করাতে দেরি হয় পশুদেরকে, আজ এত তাড়াতাড়ি আসলে কেন? মেয়েরা ঘটনা শোনালো। শুআইব নবী বললেন, তো যে যুবক তোমাদেরকে সহযোগিতা করলো, তাকে একটু পুরস্কার না দিলে তো এটা কেমন জানি দেখায়। তারে নিয়ে আসতা, নিয়ে আসলে তো আমি তারে একটু হাদিয়া দিতাম, পুরস্কার দিতাম। সুবহানাল্লাহ। তিনি মেয়েদেরকে বলেন, এক্ষুনি যাও কুয়ার পাশে, দেখো তো তাকে পাও কিনা, পেলে আমার কাছে নিয়ে আসো। ওইদিকে মুসা নবী পানি পান করে গাছের ছায়ার নিচে বসে আছেন আর দোয়া করছেন, আল্লাহ, এমন এক দেশে আসলাম, কোনো পরিচিত মানুষ নাই, কোথায় থাকবো, কি খাবো, কিচ্ছু জানি না, এই জনপদে আমার জন্য একটা ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। কেমনে আল্লাহ ব্যবস্থা করছেন শোনেন। ওই দুই মেয়ে আসলেন, এসে বললেন, আমাদের বাবা আপনাকে ডেকেছেন, চলেন আমার সাথে, আমাদের সাথে চলেন। আমাদের বাবা হয়তো আপনাকে পুরস্কৃত করতে চান। মুসা নবী শুনে খুশি হলেন, ভাবলেন মনে হয় আমার কোনো একটা ব্যবস্থা হতে পারে, কিছু হাদিয়াও যদি পাই, এটা দিয়ে তো কয়েকদিন খাইতে পারবো বা চলতে পারবো, এই ধারণা। তিনি এবার বললেন, ঠিক আছে চলো, তবে শোনো, তোমরা আমার সামনে না, তোমরা আমার পিছনে যাও। কারণ হলো পুরুষ মানুষের সামনে মেয়েরা হাঁটলে ফিতনা হওয়ার সম্ভাবনা আছে। তিনি তো একজন পয়গাম্বর হবেন, পয়গাম্বরের চরিত্র হবে এমন। তিনি বললেন, পিছনে যাও, পিছন থেকে আমাকে বলে দিবা ডানে না বামে কোন দিকে যাব, রাস্তা দেখায় দিবা, ডিরেকশন দিবা, সেই আলোকে আমি চলবো। এবার মেয়েরা তো অবাক হয়ে গেল, এখনকার যুবক ছেলেরা তো মেয়েদের পিছনে ঘুরঘুর করে। মহিলা কলেজের ছুটি হয়েছে, গার্লস স্কুল ছুটি হয়েছে, মেয়েরা হাঁটতেছে, আর তারা লুচ্চার মতো, বদমাইশের মতো মেয়েদের পিছে পিছে হাঁটে, মেয়েদের পিছে পিছে ঘুরঘুর করে। এটা ভদ্র ছেলের স্বভাব নয়, বরং নিজেকে এমন যোগ্যতায় নিয়ে যান, নিজের কেরিয়ার আর নিজের চরিত্রকে এমন সুন্দর করেন যাতে সুন্দরী সুন্দরী মেয়ের বাপ আপনার কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য আপনার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে। এই রকম করে নিজেকে লজ্জাশীল বানান, চরিত্র উন্নত করেন। আল্লাহ আমার ভাইদেরকে তৌফিক আপনি দান করেন।
মুসা নবীকে নিয়ে ওই দুই মেয়ে বাড়িতে গেলেন, শুআইব নবীর সামনে গেলেন। শুআইব নবী তাকে অভ্যর্থনা জানালেন। কষ্ট হচ্ছে? শুআইব নবী তার পরিচয় জানতে চাইলেন। মুসা নবী সম্পূর্ণ ঘটনা বললেন। শুআইব নবী বললেন, আহারে, তাহলে তো এই এলাকায় আপনার থাকা খাওয়ার কোনো জায়গা নাই, নতুন মানুষ। এই সময় মেয়েরা বলে, আব্বা জান, আমাদের ঘরেও তো কোনো পুরুষ মানুষ নাই, আপনি এই লোকটাকে আমাদের ঘরে কর্মচারী বানায়া রেখে দেন, এতে করে আমাদের ঘরের পশুর পাল সে মরুভূমিতে নিয়ে যাবে, ঘরের কাজ কারবার করবে, আমরা আর বাইরে যাওয়া লাগবে না। কারণ আমরা তাকে দেখেছি কবিয়ুল আমিন। দুইটা কথা বললেন, কবি, আমিন। কবি মানে হলো শক্তিশালী, আমিন মানে হলো আমানতদার, বিশ্বস্ত। শুআইব নবী বললেন, এই মেয়েরা, এই যুবক যে শক্তিশালী আর বিশ্বস্ত, তোমরা এটা জানো কেমনে? মেয়েরা কয়, আব্বাজান, এত ভিড়ের মধ্যে এই পুরুষ মানুষ অন্যান্য পুরুষদেরকে ঠেলায়া যেভাবে পশুর পালকে পানি পান করিয়েছে, বুঝছি যে সে শক্তিশালী। অন্য কোনো কোনো দুর্বল রেওয়ায়াতে এসেছে, কুয়ার উপরের ঢাকনা ওইটা খুব ভারী ছিল, সরাইতে কয়েকজন যুবক লাগতো, আর মুসা নবী এক হাত দিয়ে একটা ধাক্কা মারছে, শেষ। তাও সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। এর কারণে বুঝছি আমরা এটা শক্তিশালী। আর মুসা নবী আর শুআইব নবী বললেন, আচ্ছা মেয়েরা, আরেকটা কথা যে কইলা, এই যুবক আমানতদার, বিশ্বস্ত, বুঝলা কেমনে? তখন তারা বলেন, আব্বাজান, আপনি যখন এই যুবককে আনতে পাঠিয়েছেন, তার সাথে যখন কথা বলেছি, এই যুবক এত লজ্জাশীল, আমাদের চোখের দিকে তাকায়া কথা বলে নাই, নিচের দিকে তাকায়া কথা বলেছে। ও যুবক ভাইরা, এখান থেকে শিখো, মেয়েদের দিকে এরকম তাকায়া থাকা, এটা কিন্তু ভালো ছেলেদের স্বভাব নয়। আল্লাহ কোরআনে বলেছেন, "কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম।" নবী মুমিন পুরুষদেরকে বলেন, চক্ষু যেন পরনারীর দিকে না দিয়ে নিচের দিকে দিয়ে রাখে। হুকুম কার? আমরা তার সাথে কথা বলেছি, সে নিচের দিকে তাকিয়েছিল। শুধু তাই নয়, যখন আনতে গেলাম আমাদের সামনে হেঁটেছে, আমাদেরকে তার পিছনে রেখেছে। তখন শুআইব নবী বললেন, মেয়েরা, আসল কথা তো বলে ফেলেছ, তা আমি আর কর্মচারী বানাইয়া রাখবো কেন? এত চরিত্রবান ছেলে যেহেতু পেয়েছি, আমি এতদিন আশায়ও ছিলাম। তিনি বললেন, তুমি আমার বাড়িতে কর্মচারী হয়ে থাকা লাগবে না, আমার একটা মেয়েকে বিয়ে করে আজকে থেকে আমার বাড়িতে তুমি আমার মেয়ের জামাই হয়ে থাকবা। মেয়ে বিয়ে দিলেন টাকা পয়সা ধন দৌলত দেখে না চরিত্র দেখে? আমরা কি দেখি? জোরে বলেন না। মেয়ের জন্য বিয়ের প্রস্তাব আসে, কয় কি, সরকারি চাকরি করো, সরকারি চাকরি করলে তো অবশ্য অত টাকা হওয়ার কথাও না। সরকারি চাকরি একটা সম্মানজনক চাকরি, একটা সম্মানজনক চাকরি। কিন্তু এই চাকরিতে থেকে পয়সাওয়ালা হওয়া অনেক কঠিন ব্যাপার। হ্যাঁ, কেউ সরকারি চাকরি করেন, পাশাপাশি অনেকে বিভিন্ন ব্যবসা পেশার সাথে সম্পৃক্ত যদি থাকেন, পার্ট টাইম কিছু করেন, সেটা ভিন্ন কথা। যেমন কেউ সরকারি চাকরি করেন, অনেক বড় লেখক, বই লেখেন, ইনকাম আসবে। কেউ আছেন ফার্মাসিতে বা বিভিন্ন ব্যবসায় ইনভেস্ট করে রেখেছেন, আসতে পারে। কিন্তু শুধু চাকরি করেন, সততার সাথে সেই চাকরি করে পয়সাওয়ালা হয়ে যাওয়া, এটা সোজা কথা। মাঝে মাঝে দেখা যায় সরকারি চাকরি করেন, মাত্রই তো 4-5 বছর হলো, হাতে দুইটা তিনটা আইফোন, হাতের মধ্যে অ্যাপল ওয়াচ। এখন বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ বেতন যিনি পান মহামান্য রাষ্ট্রপতি, 1,20,000 টাকা। তাহলে প্রজাতন্ত্রের বাকি কর্মচারীরা মহামান্য রাষ্ট্রপতি থেকে বেশি বেতন পান না কম? জোরে বলেন না কেন? তো মহামান্য রাষ্ট্রপতি থেকে তারা কম বেতন পান। তো এই বেতন পায় আর নিজের খরচ, বউ বাচ্চা পরিবারের খরচ সামলায়া দুইটা বাদ দেন, একটা আইফোন কিনতেও তো তার 1-2 বছর সময় লাগার কথা। ঠিক আছে কথা? হাতে দুইটা iPhone, Apple watch, শুধু তাই না, 5-7 বছর গেছে মাত্র চাকরির, গাড়ি বাড়ি সহায় সম্পদ, বুঝাই যায় এই লোকটা চাকরিতে ঢুকে ঘুষ আর দুর্নীতি করে করে হারামখোর হয়ে গিয়েছে। মেয়ে বিয়ে দেওয়ার সময় টাকা পয়সা দেখবেন না, বাবা যান, হালাল পথে উপার্জন করো, নামাজ পড়ো তো, তোমার দাড়ি আছে তো, তুমি আল্লাহকে ভয় করে জীবন যাপন করো তো। এরকম একটা দিনদার ছেলের কাছে মেয়ে বিয়ে দেন, মেয়েটা সুখে শান্তিতে থাকবে। টাইলসওয়ালা বাড়ি, অনেক সহায় সম্পদ, ছেলের চরিত্র ভালো না। ওই লাখপতি কোটিপতি অসভ্য চরিত্রহীন ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়ার পরে এই মেয়ে সারা জীবন ওই অসভ্য ছেলের কাছে বান্দির মতো, দাসীর মতো থাকবে। কথা বুঝা যায়? মহারানা হিসাবে তুমি আমার ঘরে 8 বছর থাকো, তবে আরো 2 বছর বাড়িয়ে যদি থাকো সেটা আরো ভালো। বিয়েকে শ্বশুর, অর্থাৎ মেয়ের বিয়ে দেওয়ার সময় শ্বশুর মহারানাকে সহজ করে দিলেন না কঠিন বানায় দিলেন? আর এরকম তো বহু হাদিস আছে, নবীর সাহাবীদেরকে নবী কেমনে বিয়ে দিয়েছে। এক সাহাবী বিয়ে করবেন, বলছেন, "আমার তো কিচ্ছু দেওয়ার মতো নাই মহারানা।" নবীজি বলেন, "বাড়িতে যাও, দেখো কিছু পাও কিনা, যাও।" গিয়ে একটা লোহার আংটি এনেছে, অল্প পয়সা পাবে। নবীজি বললেন, "অসুবিধা নাই, এই লোহার আংটি মহারানা দিয়ে তুমি তাকে বিয়ে করে নাও।" মহারানা সহজ ছিল, সেই সমাজের জন্য জিনা ছিল না। এখন বিয়ে কঠিন, মহারানা বেশি, এই জন্য। 3 দিন আগে কি হয়েছে? কুড়িগ্রামের ভুরুঙ্গামারীর ক্লাস 5-এর ছাত্র দুই বান্ধবী নিয়া ভুরুঙ্গামারী থেকে চলে গেছে। জানেন তো আপনারা, এখন 7, 8, 9, 10-এ পড়ুয়া ছেলেমেয়েরাই কি কাজ কারবার করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।